এই দুনিয়ায় একমাত্র টাকাই কথা বলে। এই কথাটা শুনতে একটু অন্যরকম মনে হলেও চরমতম বাস্তব কিন্তু এই কথা। আশা করছি তোমরাও কিন্তু আমার সাথে একমত হবে। ধরো তোমার পোশাক আদি খুব একটা ভালো নয়, মানে তুমি হয়তো ব্র্যান্ডেড কিছু পরোনি, কিন্তু তোমার কাছে প্রচুর অর্থ রয়েছে, তো তুমি সকলের কাছ থেকে কিন্তু একটা অদ্ভুত ভালোবাসা পাবে, বা বলতে পারো সকলে তোমাকে ধন্য ধন্য করবে, মানে তোমার সঙ্গ বেশি চাইবে, তোমাকে কিভাবে তারা মাথায় তুলে নাচবে তারা নিজেরাই যেন বুঝতে পারছে না। কিন্তু দেখা যাক যে তোমার কাছে হয়তো সেই পরিমাণে অর্থ নেই, কিন্তু তুমি হয়তো খুব ভালো মূল্যের একটা পোশাক পরে রয়েছো, তুমি কিন্তু সেইভাবে পাত্তা পাবে না, কারণ তোমার কাছে তো অর্থ নেই, তুমি কি করে পাত্তা পাবে বলো? এখন সত্যি মানুষকে চেনা যায়, বোঝা যায় শুধুমাত্র টাকা দিয়েই। যার কাছে অর্থ রয়েছে সে কিন্তু সবের আগে যাবে, মানে সব কিছু দিক দিয়ে তার একটা আলাদা সব কিছু বৃদ্ধি পাবে, মানে সকলে তাকে যেন ধন্য ধন্য করবে। কিন্তু যার কাছে সত্যি প্রকৃত অর্থে টাকার পরিমাণটা সীমিত থাকে না, তার কিন্তু সেই অনুযায়ী সেই একটা গ্রহণযোগ্যতা সমাজের মধ্যে থাকে না। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের টাকার পরিমাণ যা রয়েছে, যার যেইটুকু থাকুক না কেন, সেটাকে তো বাড়াবোর চেষ্টা করবই, এমনকি সেটাকে সুন্দরভাবে চালনা করারও চেষ্টা করতে হবে। দেখো, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ যে অতিরিক্ত পরিমাণে রোজগার করে তা কিন্তু নয়, প্রত্যেকেরই অনেক সামর্থ্য তাও কিন্তু নয়, কিন্তু আমাদের যেইটুকু সামর্থ্য অনেক সময় আমরা কি করি, খুব বাজেভাবে চালনা করে আমরা সেইটাকেও খুইয়ে বসি। আমি তাই বলবো, টাকাকে এখন আমরা কিভাবে চালনা করব যাতে কিনা আমরা আর পাঁচজনের চোখে একটা গ্রহণযোগ্যতার স্থানে গিয়ে পৌঁছাই। আমার আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে এটাই, যে এমন কি উপায়ে আমরা টাকাকে চালনা করতে পারবো। তার মধ্যে প্রথম পয়েন্টটা বলি, উচ্ছৃঙ্খল জীবনযাপন থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। মনে রাখবে, এই জীবনযাত্রা মানে আমরা জীবনযাপন যেটা করছি বা লাইফস্টাইল যেটা করছি, এটা একটা বিশাল বড় জিনিস। মানে এইখানে কিন্তু আমাদের অনেক টাকা ব্যয় হয়। যার জীবনযাত্রা যেরকম তার সেই অনুযায়ী কিন্তু টাকার পরিমাণ কমতে থাকে। এবার যার জীবনযাত্রা খুব সহজ সাধারণ, সেও দেখবে টাকার পরিমাণ একটা নির্দিষ্টভাবে খরচা করছে। যার অতিরিক্ত জীবনযাত্রা অন্যরকম, তার কিন্তু টাকার পরিমাণ বা খরচার পরিমাণটা অতিরিক্ত পরিমাণে বেশি হয়। এবার এখানে তোমাদেরকে একটা ছোট্ট বিষয় আমি জানিয়ে রাখতে চাই, সঙ্গ জিনিস মানে সঙ্গ দোষ বলতে পারো, বা একজনকে দেখে মোটিভেট হওয়া। অবশ্যই একজনকে দেখে আমরা অনুপ্রাণিত হই, খুব ভালো বিষয়, কিন্তু মনে রাখবে প্রত্যেকটা মানুষের ভালো গুণ কিন্তু থাকে না। আমরা কোনো ব্যক্তির থেকে ভালোটা 100 বার নিতে পারি, কিন্তু কোনো ব্যক্তির থেকে খারাপটা নেব না। ধরো তুমি দেখছো তোমার চারপাশের পরিচিতর মধ্যে কেউ হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, বা পাড়ার মধ্যে কেউ হলো, তার তুমি লক্ষ্য করে দেখছো জীবনযাত্রার ধরনটা একেবারে অন্যরকম। তার হয়তো রোজগারটাও বেশি, তাই তার জীবনযাত্রার ধরন অন্যরকম। সে মানে আজকে পার্টি করছে, আজকে এই জিনিস কিনছে, পরশু দিনকে দেখা যাচ্ছে যে একটা বড় ট্যুর প্ল্যান করছে, এরকমভাবে সে হয়তো তার লাইফস্টাইলটাকে মেনটেন করছে। পোশাক আদি তো দামি দামি পরছেই। তো তুমি কি করলে, ভাবলে যে না, তার মতোই আমি আমার জীবনযাত্রাটাকে চালনা করব। কিন্তু একটা কথা ভেবে দেখো, তার কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থ রয়েছে, মানে তার ব্যাকবোনটা কোথাও না কোথাও গিয়ে শক্ত। সে জানে আমার এই টাকা রয়েছে, আমার আর কোনো চিন্তা নেই, কিন্তু তোমার তার মতো সামর্থ্য নেই। তো তার মানে তুমি কি তার দ্বারা অনুপ্রাণিত হবে? সে যে লাইফস্টাইলটার মধ্যে দিয়ে যাচ্ছে, তুমিও কি সেই লাইফস্টাইলটার মধ্যে দিয়েই যাবে? কখনো কিন্তু নয়। একটা কথা আমরা মাথায় রাখবো, সবসময়তে সাধারণ জীবনযাত্রা মানেই সেটা খারাপ তা কিন্তু নয়। আমাদের মধ্যবিত্তদের আমাদের উচিত খুব সাধারণভাবে থাকা, যাতে কিনা আমরা টাকার পরিমাণটা অতিরিক্ত পরিমাণে খরচা না করি। এইটাই তো টাকাকে চালনা করার একটা উপায়। জীবনযাত্রার পেছনে আমরা কিন্তু মুঠো মুঠো টাকা নষ্ট করে ফেলি, কারণ এখানে আমরা কোনটা প্রয়োজন কোনটা অপ্রয়োজন সেই পার্থক্যটাকে বুঝে উঠতে পারি না। আমরা অনেক বেশি টাকা খরচা করে দিই অপ্রয়োজনীয় জিনিসের পেছনে। তাই জন্যই তোমাদেরকে বলবো, একটা জিনিস বোঝার চেষ্টা করো যে তোমার জীবনে কতটুকু অর্থ প্রয়োজন রয়েছে বা কোন কোন জিনিসগুলো অপ্রয়োজনীয় রয়েছে, এইটুকু আমাদেরকে বুঝতেই হবে। এবার দেখা গেল যে অনেক অনেক পরিমাণে অর্থ আমাদের ব্যয় করতে কেটে যায়। মানে অর্থ কীরকম, ধরো তুমি আজকে পার্টি করতে যাচ্ছ, কালকে অনেক দামি দামি পোশাক কিনছো বা অন্য কোথাও ঘুরতে যাচ্ছ। এবার তুমি নিশ্চয়ই বলবে যে আমি কি জীবনে তাহলে কিছুই করব না, জীবনটা তো আমার একবারের জন্য, শুধুমাত্র কি অর্থকে চালনা করার পেছনেই চলে যাবে আমার গোটা জীবনটা, কারণ যেহেতু টাকা কথা বলে বলে? একদমই নয়। সব কিছুই সাধারণভাবে সুন্দরভাবে টাকার পরিমাণকে ঠিকঠাক রেখে সব কিছু করা যায়, তার জন্য একটু বুদ্ধির প্রয়োজন হয়। মনে রাখবে সমাজে অনেক মানুষ রয়েছে যারা কিন্তু খুব সাধারণভাবে বেঁচে থাকে। তো তারা যে সাধারণভাবে লাইফস্টাইল কাটাচ্ছে, তার মানে তারা কি খুব কষ্টর মধ্যে দিয়ে রয়েছে? তাদের জীবনে কি শুধু দুঃখই রয়েছে? তা কিন্তু নয়। তাই টাকার অস্তিত্বটা আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে বুঝতে হবে, মানে কিভাবে আমরা টাকাটাকে চালনা করব। দ্বিতীয় পয়েন্টের কথা বলি, লোক দেখানো কোনো কিছু আমাদের কিন্তু করা চলবে না। আমরা অনেক সময় কি করি, ভুলে যাই যে আমাদের কাছে কতটুকু অর্থ রয়েছে। আমরা লোক দেখাতেই অনেকটা অর্থকে ব্যয় করে ফেলি। তো এইভাবেই কিন্তু টাকাটাকে আমরা চালনা করতে পারি না। কীরকম বলি, দেখবে আমাদের মানে মোটামুটি 12 মাসে 13 পার্বণ তো লেগেই রয়েছে, নানা রকম অনুষ্ঠান। বাড়ির দেখা যাক যে অনেক ছোটোখাটো অনুষ্ঠান যেগুলো আমরা নিজেদের মতো করে করে ফেলতে পারি, আমরা অনেক সময় সেইগুলো নিজেদের মতো করে করতে পারি না। আমরা কি করি, মনে করি না আমাকে পাঁচজন বলবে যে না কত সুন্দর করে কত খরচা করে অনুষ্ঠানটা করেছে, তার জন্য আমাকে 5টা লোককে বাড়িতে আহ্বান জানাতে হবে, মানে নিমন্ত্রণ করতে হবে, মানে সহজ কথায় আর কি। তো এইভাবে দেখা যায় যে আমার হয়তো পুঁজির পরিমাণ কম বা আমার অর্থ কম, কিন্তু শুধুমাত্র 5টা লোক এসে বলবে বাহ খুব ভালো আয়োজন হয়েছে তো, খাবার দাবার খুব ভালো হয়েছে বা খুব ভালো করেছেন এই আয়োজনটা করে, এই কিছু ভালো ভালো কথা শুনবো বলেই আমরা মনে করি যে না একটা বড় অনুষ্ঠান আমাদেরকে করতে হবে। সেটা করতে গিয়ে আলটিমেটলি কিন্তু অনেকটা টাকা আমরা খুইয়ে বসি। নিশ্চয়ই একমত হবে। দেখবে এই ভুল কিন্তু আমরা লোক লৌকিকতা করার জন্য বারংবার করতে থাকি। খালি আমাদের মনে হয় ও কি ভাববে আমি যদি এই জিনিসটা তাকে না দিই, বা তাকে যদি তাদেরকে নিয়ে যদি এই অনুষ্ঠানটা না করি ওনারা কি ভাববেন। মানে আমরা নিজের ভাবনার থেকে আমার মনে হয় পাঁচজন কে কি ভাববে এইটা নিয়ে বড্ড বেশি সময় নষ্ট করে ফেলি। কিন্তু একটা কথা মনে রাখবে, আজকে তোমার সুবিধা অসুবিধায় সেই সমস্ত মানুষগুলোকে তুমি কিন্তু তোমার পাশে পাবে না। তখন কিন্তু এই টাকাই শেষ কথা হয়ে যাবে, মানে টাকা ছাড়া তারা কিন্তু চিনবে না। সত্যি কথা, এখনকার দিনে অনেক নিজের মানুষও নিজের মানুষকে মানে পরিচয় দিতে পারে না, শুধুমাত্র টাকার হয়তো পরিমাণ কম বলে, বা সে হয়তো বড় মোটা অঙ্কের কিছু করে না বলে তাকে পরিচয় দিতে দুবার সেই মানুষটা ভাবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারো তোমাদের সাথেও হয়তো এরকম ধরনের ঘটনা ঘটেছে। তাই বলবো লোক লৌকিকতা থেকে একটু বেরিয়ে এসো। কিছু কিছু জায়গায় না আমাদেরকে একটু স্বার্থপর হতে হয় নিজেদের ভালো থাকার জন্য। না হলে দেখবে অর্থকে আমরা কোনোদিন বা টাকাকে কোনোদিন আমরা চালনা করে উঠতে পারছি না, জলের মতো বেরিয়ে যাচ্ছে, কোনোদিন আমরা ধরে রাখতে পারছি না। আর যেহেতু আমাদের পরিমাণটা টাকার কম, তাই সেই লড়াইটা আমাদের আর করা যাচ্ছে না। যাদের কাছে প্রচুর অর্থ রয়েছে তাদের তো কোনো চিন্তা নেই, কিন্তু যাদের কাছে সেই পরিমাণ অর্থটা নেই তাদেরই তো চিন্তার বিষয়। এই ছোট্ট ছোট্ট বুদ্ধিগুলো আমাদেরকে একটু বুঝে চালনা করতে হবে বা বুঝে চলতে হবে। এবারে আলোচনা করি তৃতীয় পয়েন্টটা, জরুরি বিষয়ের জন্য আমাদেরকে একটা তহবিল কিন্তু তৈরি করতে হবে। এখানে জরুরি বিষয়ের না দুটো দিক রয়েছে। হতে পারে তোমার বাড়ির কোনো বিভিন্ন জিনিসপত্র খারাপ হয়ে গেল, সেই একটা দিক, আর আরেকটা দিক হচ্ছে গিয়ে আমাদের স্বাস্থ্য সংক্রান্ত দিক। দুটো দিকই কিন্তু রয়েছে। বাড়ির কোনো কোনো জিনিস ভেঙে গেল, নষ্ট হয়ে গেল, এটা খুব স্বাভাবিক বিষয়, কারণ আমাদের বাড়িতে চলতে গেলে থাকতে গেলে আমাদের বাড়িকে তো একটু মেনটেনেন্স করতেই হয়। দেখা গেল যে হঠাৎ করে বাড়ির একটা খুব প্রয়োজনীয় জিনিস সেটা নষ্ট হয়ে গেছে, যেটা আবার তোমার নিডেড দরকার, এবার তুমি তো আর জেনে বসে নেই আগে থেকে যে এই মাসের মধ্যে আমার এই জিনিসটা নষ্ট হয়ে যাবে বা আজকে আমার জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো দেখা যাচ্ছে যে সেটা তোমার মাসের শেষ, তুমি কি করে এই টাকা দিয়ে জিনিসটা কিনবে? কারণ ওই যে টাকাই শেষ কথা বা অর্থই কথা বলে, তো টাকা ছাড়া তো তুমি কিচ্ছু করতে পারবে না। তোমার কাছে যদি আগে থেকে সেই তহবিলেতে টাকা সঞ্চিত থাকে, তুমি কিন্তু অনায়াসে চটজলদি সেই জিনিসটাকে কিনে নিতে পারবে, তোমার কিন্তু কোনো চিন্তা মানে হচ্ছে না আর কি। এইটা তো গেল হচ্ছে কি আপৎকালীন জরুরি কিছু কেনাকাটা বা এরম ধরনের পরিস্থিতি। এবার হঠাৎ করে বাড়ির কারুর দেখছো শরীর খারাপ হয়েছে, তখন তো মহা মুশকিলের বিষয়। মূলত বাড়িতে বয়স্ক মানুষ থাকলে তো আমি বলবো সব সময়ের জন্য একটা তহবিল রাখার চেষ্টা করো, কারণ বয়স্ক মানুষদের শারীরিক শরীর খারাপের পরিমাণটা একটুখানি বেশি হয়। অবশ্য এখন বয়স্ক মানুষ বলে বলবো না, এখন প্রত্যেকটা জেনারেশনের মধ্যেই এই প্রবলেমটা থাকেই যে হুটপাট শরীর খারাপ। তো তার জন্য যদি অর্থ না থাকে খুব মুশকিল বিষয়। এবার তুমি হয়তো আশা করতে পারো সেই সময় পরিবার পরিজন বন্ধু বান্ধবদের কাছে তুমি সাহায্য চাইলে সবসময় পাবে। আমি বলছি না ব্যতিক্রম হয় না, কিছু কিছু মানুষ হয় যারা হয়তো সাহায্য করেন, অবশ্যই করেন, কিন্তু সবাই তো সমান নয়। এবার অনেক সময় আমরা মুখ ফুটে বলতেও পারি না, আর দ্বিতীয় হচ্ছে কেন সাহায্য চাইতে যাব বলো, চেষ্টাটা তো আমাদেরই করা উচিত। দেখা গেল চার পাঁচটা অপমানজনক কিছু কথা শুনলে তখন মানসিক একটা চাপ তৈরি হলো, আদৌ কি সেটা ভালো লাগবে? ভালো কিন্তু লাগবে না। আর বড় কথা, তুমি হয়তো সকলের থেকে সেই সাহায্যের হাতটা পাবেও না, তার কারণ টাকা তোমার কাছে যদি না থাকে তাহলে আর কিচ্ছু করার নেই, মানে তোমাকে সেইভাবে কেউ পাত্তা দিয়েও তোমাকে দেখবে না, মানে প্রকৃত অর্থে তুমি সেই গ্রহণযোগ্যতাটা কিন্তু পাবে না। তাই জন্য এইভাবে টাকাকে চালনা করো, দেখবে তোমার অতটা চিন্তার মধ্যে দিয়ে দিন কাটবে না। তুমি ঠিক সঞ্চয় করে গুছিয়ে নিয়ে আস্তে আস্তে সব কিছুই করে ফেলতে পারবে, আবার খুব সহজ সরলভাবে জীবনে বাঁচতে পারবে। জীবনে সুন্দরভাবে বেঁচে থাকাটাই জরুরি। তার জন্য আমি বলবো না প্রত্যেকটা মুহূর্তে একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন করব, প্রচুর অর্থের প্রয়োজন, তা না। যতটুকু তোমার অর্থ রয়েছে সেইটুকুকেই ধরে রাখার চেষ্টা করো, তাহলেই সব কিছু সুন্দর।